করে রেখে দিব, পরে যখন যেটা লাগবে সেটা বের করে রান্না করব। কি আছো, কি আছো তুমি? এত কিসের বিজি তুমি? অনেক বিজি সে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে 24 তারিখ রবিবার। আমার বড় ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, মডেল টেস্ট। শুরুতেই সবাই প্লিজ একটু দোয়া করবেন ওর জন্য। সকালে ওর পাপা গিয়ে ওকে দিয়ে আসছে, আমি যাইনি। তো এখনও নাস্তা করিনি, নাস্তা করব। একটু বাজারে গিয়েছিলাম, অনেক দিন বাজারে যাওয়া হয়নি। ওই দিন আপনাদের ভাইয়ের সাথে গিয়ে টুকটাক নিয়ে আসছি, শেষ হয়েছে আবার টুকটাক আবার এখন নিয়ে আসলাম। তো গোলু তো মোবাইল দেখছে, বাজারগুলো শেয়ার করবো আপনাদের সাথে। অনেক দাম বাজারে, বাবা কি বাজার করব আর। যাই হোক, নাস্তা করে নিই, নাস্তা করে আবারও আসবো আপনাদের সামনে। আমার ব্যালকনির একটু আপডেট দেই। কলমি শাকের ফুলটা না একদম নুয়ে গেছে, এই যে। আর এখানে আরেকটা ফুল হবে, কলি, দেখেন কি সুন্দর। আমার না ভালো লাগে, আমি প্রতিদিন এগুলা দেখি আর আমার ভালো লাগে। আর এদিকে বেগুনের ফুলটা একদম মরে গেছে, এখানে আরো ফুল আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর চিংড়ি শুটকি করছি না, শুটকি এনেছি, ওগুলো ধুয়ে শুকিয়ে রাখছি যাতে ভর্তা করার সময় সুবিধা হয়। আচ্ছা, মরিচ গাছটা একটু দেখেন, অলমোস্ট মরে গেছে, কিন্তু তারপরেও মাশাল্লাহ মরিচ আছে, এখনো মরিচের ফুল আসতেছে। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখ, আমার ওই বেলকিনিতে আমি মরিচ গাছ রুখেছিলাম, আমার হাতে কখনো মরিচ গাছ হতো না, বাট ওই মরিচ মাশাল্লাহ মরিচ আসছে একটা, এই যে এটা বড় মরিচ, দুইটা আসছে, আরো ফুল আছে তিনটা। আর এই সিম গাছ কতবার যে কেটে দিলাম, ফুল টুল কিছু আছে না, ওই জন্য কেটে দিয়েছিলাম, আবার হয়। আর আরেকটা জিনিস দেখায়, লাউয়ের ফুল আসছে, এই যে, কিন্তু লাউ গাছটা না মরা ধরা, দেখুন একদম মরে গেছে। আর এইদিকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগেও, এই বিচিটা আসলে আমি খাই না, আর কিভাবে রান্না করে আসলে তাও জানি না, ওই জন্য খাওয়া হচ্ছে না, অনেক হয়ে গেছে। আর এটা গন্ধরাজ ফুলের গাছ, একদম পাতা ঝরে যাচ্ছে এখন।
আর পেঁপে গাছে, সরি, পেয়ারা গাছে পেয়ারা ধরছে আমার। এই যে ডালিম গাছেও ফুল আসছে অলরেডি, একটা ফুল ঝরে গেছে, অনেকগুলোই আসছে। একটা ঢালের মধ্যে কিন্তু থাকবে দিন শেষে একটাই, প্রত্যেকবার মানে প্রত্যেক বছর একটা করেই ডালিম ধরে, মানে বেশি ধরে না, একটা করেই ধরে। পেয়ারা মাশাআল্লাহ অনেক হয়, কিন্তু এবার কেন জানি আমার পেয়ারা গাছে পোকা এসে গেছে, বুঝতে পারছি না এটা। এই ধনেপাতা গাছটা না মরে না, আমি মানে ছিঁড়ি খাওয়ার জন্য আবার হয়ে যায়। মানি প্ল্যান্টটাও হচ্ছে মাশাআল্লাহ। এই তিত করলা গাছটাও মরে গেছে। যাই নাস্তা করে নিই, আপনাদের ভাই এখনও যায় নাই, ও অফিসে যাবে, তো নাস্তাটা করে আসি। নাস্তা করা শেষ, চলে আসছি এবার রান্নাঘরে। আজকে রান্না একটু করতে হবে। অলরেডি এখানে দেখেন ডাল সিদ্ধ করে রেখেছি, ডালটা বাগার দিব এখন। আর বড় ছেলের জন্য একটু চিকেন আছে এক পিস, ও চিকেনটা দিয়েই খেয়ে নেবে। আর এদিকে সবজি যা এনেছি দেখাই আপনাদের সাথে। এই যে এখান থেকে শাক ভাজি করব, বাঁধাকপি ভাজি করব। এটা কি রে? আচ্ছা আচ্ছা, শাকের ওই ব্লু কালার মুড়াইটা দে। এই যে আচ্ছা, বাঁধাকপিটা করবো না, শাক আর লাউয়ের ফুলটা করবো আজকে। আমি বাঁধাকপিটা কেটে রেখে দিব, কেটে রাখলে তাহলে কালকে করতে সুবিধা হবে, সেই জন্য। আমি তরকারি সবসময় আনলে একদম কেটে কুটে রাখি, তাহলে রান্নাটা ইজি হয়ে যায়। ওই দিন একটা আপু, আলপনা কবির আপু বলেছিল লাউয়ের ফুল যে আমি ভাজি করে খাই সেটার রেসিপিটা শেয়ার করার জন্য। আলপনা আপু তোমার জন্য বলছি, এই রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আছে, কারণ আমি এর আগে দিয়েছি অলরেডি। চিংড়ি মাছ দিয়েও দিয়েছি, ডিম দিয়েও রেসিপিটা করা আছে। আর লাউয়ের ফুলের বড়াটা আমি করিনি কখনো। সো কাটাকুটা শেষ। তো ছোট্ট একটা টিপস বলেন বা আমি যেভাবে রাখি সেটা শেয়ার করছি। আমি অনেকগুলা শাক এনেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে আমি শাকগুলাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে জাস্ট ধুইনি, কারণ ধুলে নষ্ট হয়ে যাবে। দেখো আমি আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিয়েছি। এতে হবে কি, আমি যেদিন রান্না করব যে প্যাকেটটা করব বা যতটুকু করব অতটুকু বের করে ধুয়ে আমি ফাটাফট ভাজি করে ফেলতে পারবো। ঠিক সেম কাজটা আমি বাঁধাকপির বেলায়ও করেছি। একটা বাঁধাকপি এনেছিলাম, বাঁধাকপি ওটাকেও আমি এই দেখো দুই ভাগ করে রেখে দিয়েছি, এখানে এক ভাগ এখানে এক ভাগ। আবার ফুলকপিটাও সেম, এই দেখো ফুলকপি আমি যতটুকু রান্না করব ততটুকু বাকি দিয়ে এই দেখো প্যাকেট করে রেখে দিয়েছি। আমি এটা একদম অনেক বছর ধরে করি। আমি যে কোনো সবজি আনলে সব কেটে কুটে এভাবে পলি করে করে রেখে দিই। আবার কিছু কিছু সবজি যেগুলো ডিপে ভালো থাকে ওগুলো আমি ডিপেও রেখে দিই। আমার ডিপে এখনও কিন্তু কচুরলতি, তিত করলা, চিচিঙ্গা অনেক কিছু আছে কিন্তু। তো দেখা যায় কোনো সময় হঠাৎ করে বের করতে হলো, ধোয়ার ইচ্ছা হলো না বা রান্না করতে হবে, সেই ক্ষেত্রে আমি এইটা ফলো করি আর কি। তোমরাও করতে পারো এই টিপসটা ফলো। ভিউয়ার্স, আমি এখানে এই যে লেবুর রস, লেবু, আমি অনেকগুলো লেবু আনি, সবাই আমার ভিডিওতে দেখতে পেয়েছো যেহেতু আমি লেবুটা বেশি খাই। আমি লেবুর রস এভাবে করে রেখে দিয়েছি, যেমন আদাটাকে ছিলে রেখে দিয়েছি। আমি অনেক কাজ এরকম শর্টকাট হওয়ার জন্য রেখে দিই। এই যে এখন আমি প্যাকেটগুলো সুন্দর করে রেখে দিব, পরে যখন যেটা লাগবে সেটা বের করে রান্না করব। দেখো আমার ফ্রিজের দিকে কেউ না, আমার ফ্রিজটা একটু পুরনো পুরনো, এটা আমার বিয়ের সময় আমার বাবা দিয়েছিল, তো ওই জন্য একটু পুরনো হয়ে গেছে। আমি চেঞ্জ করিনি, যেহেতু আলাদা ডিপ আছে। তো এভাবে আমি সব কিছু ইয়ে করে রাখি। যেমন আমরা এনেছিলাম, এ দেখো আমড়াটা একদম ছিলে ধুয়ে সুন্দর করে এরকম বক্স করে রেখে দিয়েছি। তাতে হয় কি, আমার কখন মানে খেতে ইচ্ছে করলো, অনেক সময় ছিলার কারণে কিন্তু খাওয়া হয় না, তো আমি কি করি একসাথে ছিলে সুন্দর করে রেখে দিই, তাতে আমার যখন মন চায় আমি একটা একটা নিয়ে খেতে পারি। আবার কিছু লেবু এভাবেও রেখেছি যদি লাগে সেই জন্য। অনেক সময় আমি প্রায় সময় করি এই কাজটা, মানে আমার কাছে ইজি মনে হয় আর কি, আপনারা চাইলেও কেউ এটা করতে পারেন। তো এখন পেঁপেটাও কেটে, পেঁপেও রেখেছি, পেঁপেও কেটে বাটি করে রেখে দিব, এটা ধুয়ে সুন্দর করে এটাও রেখে দিব, মানে এতে করে সুবিধা হয়। পেঁয়াজটা কেটে তো রেখে, এটা সবাই করে পেঁয়াজটা, বাট আমি সবজিটাও করি। এখানে কিন্তু আলুও রেখেছি, আলুও ছিলে আমি বেশ অনেকটা আলু ছিলে সুন্দর করে রেখে দিই। তাতে যেমন আমার আগে আজকে সকালে একটু তাড়াহুড়া ছিল, তো আপনাদের ভাইয়ের জন্য একটু করে আলু ভাজি, ও আলু ভাজি হলে খুব মানে স্বাচ্ছন্দ্য করে সকালে নাস্তাটা করে রুটি দিয়ে, তো ওই জন্য আলুটাও আমি এভাবে করে হাসিনা আপাকে দিয়ে ছিলে রেখে দিই, তাতে সুবিধা হয় আমার, যখন খুশি তখন রান্না করা যায়। আর আজকে রান্না করব হচ্ছে এই যে লাউয়ের ফুলটা রান্না করব ডিম দিয়ে, আলু দিয়ে ফুলকপি ডিম দিয়ে ভাজি করব, রসুন করে নিয়েছি, আর শাক ভাজা করব। আমি যেহেতু এখন ঠিক করেছি ভাত খাবো না, শুধু সবজি ভর্তার জন্য এটাকে সুন্দর করে মচমচা করে গুঁড়া করে রেখে দেব। ভিউয়ার্স, আমি তো দেখালাম আমি কিভাবে সবজিটা রাখি। আসলে যেহেতু আমাদের আরও কাজ থাকে, আমরা গৃহিণীরা হাজারো কাজ থাকে, বাচ্চাদের সামলানো, তাদের খাওয়া, স্কুল, পড়ালেখা, তো এভাবে যদি কাজগুলা গুছিয়ে রাখি তাহলে অনেক তাড়াতাড়ি হয়, মানে আমার কাছে মনে হয় আর কি। আমি একদম আজকে প্রায় যখন থেকে আমি জব করা শুরু করেছি আমি তখন থেকেই এই কাজটা করি। সবজি বলেন, ফল ফ্রুটস বলেন, কাঁচামরিচ, ধনেপাতা থেকে শুরু করে সব কিছুই আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, যখন যেটা প্রয়োজন হুট করে রান্না করে ফেলা যায়। এটা আমার কাছে খুবই সহজ মনে হয়। আপনারাও অনেকেই হয়তো, অনেক আপুরাও এটা করে। তো আমার চ্যানেলে কিন্তু পুরনো একটা ভিডিও আছে, আজ থেকে প্রায় 2 বছর আগেও আমি এটা দেখিয়েছিলাম। অনেক সবজি আমি বাটি করে করে ডিপে রেখে দেই, ফ্রোজেন করে রাখি, এটা আসলে অনেক উপকারী। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য ধরে আমার ভিডিওগুলো সবাই দেখেন। এই পর্যায়ে এসে আমি কিছু আপুকে অসংখ্য ধন্যবাদ দিব। তার মধ্যে হচ্ছে হচ্ছে মেহেক আপু, মেহেক মোমেন্টস চ্যানেল, আলপনা কবির চ্যানেলের আলপনা আপু, তারপরে হচ্ছে নাসিমা কুক রেসিপির নাসিমা আপু, তারপরে আনন্দময় শৈশবের মিনি আপু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তারপরে সুমিস কুক বুক রেসিপির বুকের চ্যানেলের সুমি আপু, তারপরে হচ্ছে জুলেখা আপু, জুলেখা ঝুমা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মেহেক আপু, তোমাকে অনেক ধন্যবাদ আমার গোলুকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর গোলুকে সবসময় দেখতে চাওয়ার জন্য। আসলে আমার গতকালের ভিডিওটা এই জন্যই করা, তোমরা বলেছো যে গোলুকে নিয়ে ভিডিও করতে, ওই জন্য। ওই দেখো গোলু চলে আসছে, গোলু এখন যাচ্ছে গোসল করতে। এই যে টাওয়াল নিয়ে রেডি। ও সকাল থেকে মোবাইল দেখেছে, এখন ওর গোসলের টাইম হয়ে গেছে, এখন যাবে সে গোসল করতে। দেখো গোসল করার জন্য রেডি, যাও গোসল করে আসো। তো গোসল করতে যাবে, এসে বের হয়ে মোবাইল চার্জে টার্জে দিয়ে গেছে, ওর মোবাইল ওর জন্য ঠিক প্রিপেয়ার করে গেছে। তো যাই হোক, রান্নাগুলো শেষ করি, কারণ আজকে সব সবজি রান্না, বড় ছেলের জন্য আগেই বলেছি চিকেন রান্না আছে, তো চিকেনটা রান্না করব না এখন। আসলে ছেলের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, ওর দিকেই বেশি খেয়াল দিতে হবে, তো ওই জন্য অত বেশি ঝামেলা রান্নাতে যাই না। তো থাকো সাথে, ইনশাল্লাহ দেখা হবে আবার। রান্না শেষ করে নি। রান্না করতে এলাম, গ্যাস নাই, দেখেছেন এই একটু একটু করে জ্বলছে, ওই পাশেরটা তো জ্বলছেই না, এই পাশেরটা একদম জ্বলছেই না, আর এটা এই অবস্থা। কি করে যে রান্না করি, শীতকাল চলে আসলে গ্যাসের এই প্রবলেমটা হয়ে যায়, কি করব বুঝতেই পারছি না। বাস আমার রান্না বান্না শেষ। এই যে লাউয়ের ফুল ডিম দিয়ে ভাজি করে ফেলেছি, শাক ভাজি করে নিয়েছি, আর ওই যে বললাম পেঁপেও কেটে রেখেছে হাসিনা আপা। ডাল রান্না করেছি আমার জন্য, বাচ্চারাও খাবে। ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে ভাজি করেছি। আর বড় ছেলে চলে আসছে, আলহামদুলিল্লাহ পরীক্ষা আপনাদের দোয়াই বলছে ছেলে ভালো হয়েছে। তো এখন ওকে খাওয়াই দিব, কারণ ওর টিচার আসবে, আবার টিচার যাওয়ার সাথে সাথে ছেলে যাবে কোচিংয়ে পরীক্ষা দিতে। মুখ হাত দিছ? তো ওকে খাইয়ে দিব, ছোটোটাকেও ভাত দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। কী দিয়ে ভাত খাচ্ছ আয়ান? আলু ভাজি, ঝোল আর ডাল, এগুলা হচ্ছে ওর খাওয়া। আর বড়টার তাড়াহুড়া আছে, এই জন্য ওকে আমি বলে নিয়ে খাইয়ে দিচ্ছি, কারণ ও খেতে খেতে সময় শেষ করে দিবে। করতেছে ধর এখানে দাও। ওরা শাকসবজি খাবে না, শাকসবজি আমার একটা বাচ্চাও খেতে চায় না। ওই আমি যদি খাইয়ে দিই মেখে, তখন দেখা যায় যে ওরা শাকসবজিগুলো খায়। আয়ান সোনা কিছুদিন ফুলকপি খেয়েছে, বাট এখন আর ফুলকপি খাবে না। তুই ভাত নিয়ে নে।